হ্যালো সবাইকে নমস্কার, আদাব। Shop Queen থেকে লাইভে দীপান্বিতা দীপা আছি আপনাদের সবার সাথে। সো এখন ঠিকঠাক আছে কিনা আমাকে প্লিজ যারা জয়েন করছেন আমাকে একটু কমেন্ট করবেন, কারণ নেটওয়ার্কের ইস্যুজ একটু আছে। সো প্রথম লাইভ যখন আমি শুরু করেছিলাম তখন দেখলাম যে বেশ বাড়ি খাচ্ছে। সো যারাই দেখছেন, যারাই আসলে আসছেন নোটিফিকেশন পেয়ে একটু আমাকে জানাবেন ঠিকঠাক আছে কিনা। সুন্দর লাগছে, thank you দিয়ে। কেমন আছেন সবাই? আর আজকে যে অফারটা থাকবে যেটা নিয়ে কথা বলছিলাম, আজকে দুটো প্রোডাক্ট অর্ডারে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে হচ্ছে বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে। ওকে, সো আমার পরাটা যাবে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে আটশো টাকায়। এইটার সবচেয়ে সুন্দর ফিটিংস এর জায়গাটা হচ্ছে এই দুইটা সাইড খুব সুন্দর করে প্রিটি করে হচ্ছে ফিটিংস করা, এবং এই সামনের সাইডটা খুব সুন্দর করে কাটা, খুব প্রিটি একটা লুক দিচ্ছে। ক্লিয়ার দীপা? ওকে দি, ওকে ওকে। প্রতিমাদি কি অবস্থা? আমাদের পুচকুটা কেমন আছে? আচ্ছা অল ক্লিয়ার। ওকে লিপি আপু কি অবস্থা? আচ্ছা এটা হচ্ছে আমার পরাটা। এইটার এই কুর্তিটা সবচেয়ে সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগছে এই জায়গাটার জন্য।
কোন নেটটা কানেক্ট করা?
গোলা গোলা
নেট কোনটা কানেক্ট করা?
এই এই এখানেরটা, হ্যাঁ ঘোলা ঘোলা।
স্টুডিও।
আচ্ছা একটু রিয়ে রিয়েক্ট দিয়ে দেন টিম, তাহলে হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। সো এইটা হচ্ছে যে আমার পরাটা, মানে যেটা বলছিলাম এই কুর্তিটা মনে হয় অনেকদিন আগে আমি বের করছিলাম, সপ্তাহখানেক হবে। এই যে দুইটা পাশ যে ফিটিংস না, এটা এত কমফোর্ট লাগে নিজের কাছেই। সো দেখিয়ে দিচ্ছে এটা একটু। এই হচ্ছে রিভার্সের কাজ আছে, পুরোটা হাতের কাজ এক্সট্রা করে রিভার্সে, আর কাট ব্লকের ডিজাইন করা, একদম ফুল স্লিভ হবে। আর এই হচ্ছে যে আমাদের কুর্তিটা একটু রাউন্ড প্যাটার্নের, আবার মনে হবে একটু মানে শেরওয়ানি স্টাইলে। এই জায়গাটা খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে করা। আর এই হচ্ছে যে পুরোটা, এবং মাঝখান থেকে যেটা বলছিলাম এটা হচ্ছে এভাবে কাটা সিস্টেম আছে, খুবই সুন্দর। লাইভটা কি একটু শেয়ার করা যায় গ্রুপে? এটা যাবে ব্যাক পার্টের পোর্শন। দেখেন এখানে দুইটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। তো প্রাইস আসবে ফ্ল্যাট ডিসকাউন্টে আটশো টাকা। যার যার এটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? আমার আজকেও দাঁতে ব্যথা, আমার এই সাইডটা পুরোটাই ব্যথা। সো আজকে আমি কম কথা বলবো, তাড়াতাড়ি দেখায় চলে যাবো, ঠিক আছে? লাইভটা সবাই একটু শেয়ার করেন, হ্যাঁ। আচ্ছা হাই রিয়া, কি অবস্থা, কেমন আছেন?
প্রাইস আসতেছে আটশো টাকা। সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, মানে সব সাইজ এভেলেবেল আছে। আটত্রিশ আছে, চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, ছেচল্লিশ আছে এবং আটচল্লিশ আছে। এটার পরার পর আপনাকে নিজের কাছে একটা গুড ফিলিং হবে কুর্তিটা পরার পর, আমার নিজের কাছে ভালো লাগছে। সো আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজ এভেলেবেল আছে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, দেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। যদি বিকাশে পেমেন্টটা করে দেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে। দুটো অর্ডার করলে টোটাল অ্যামাউন্ট থেকে আরো একশো টাকা হচ্ছে যে আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন দেখবো হচ্ছে যে আমাদের বারোশো পঞ্চাশ টাকার খুব বিউটিফুল কিছু বাটিক, এবং বাটিকগুলো খুব সুন্দর আসছে, ঠিক আছে। হ্যাঁ, চুনরি বাটিক দেখাবো বারোশো পঞ্চাশে, এবং সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। তো এখন যেটা দেখাবো এটা পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর করে চুনরি বাটিকের মধ্যে মাঝখানটায় একদম ফুললি এমব্রয়ডারি করা আছে। শুভ বিকেল মালতী মাসি, কেমন আছেন? নমস্কার। এই দেখেন এটা চুনরি বাটিক, তার মাঝখান দিয়ে খুব সুন্দর করে স্কুল থেকে এসে তোমায় দেখছি আর খাচ্ছি দীপা। আচ্ছা বাবু কেমন আছে? আমাদের পুচকু মনা। এই জায়গাটা হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে, এই দেখেন খুব সুন্দর করে এই জায়গাটা হচ্ছে যে আমাদের একদম হাতের কাজ হচ্ছে এমব্রয়ডারি কাজ, বেসিক্যালি একদম ভারী করে এমব্রয়ডারির কাজ করা আছে, ভারী করে এমব্রয়ডারির কাজ করা আছে এ টু জেড, একদম একদম উপর থেকে নিচ পর্যন্ত, এবং ফ্রন্টে ব্যাকে ফ্রন্টে ব্যাকে বোথ সাইডে ফ্রন্টে ব্যাকে বোথ সাইডে এভাবে হচ্ছে যে আমরা কাজ পেয়ে যাচ্ছি। খুব সুন্দর ডিজাইনটা হয়েছে এবার। হ্যাঁ, এরপর এটা যাবে সালোয়ারটা একদম টাইডাইয়ের মধ্যে আসতেছে, টাইডাইয়ের মধ্যে আসতেছে। স্লিভসের পোর্শনটাও হয়তো এটার সাথেই আছে, এই যে স্লিভসের পোর্শনটা এইভাবে এটার সাথে এইরকম টাইডাই বেসে আসবে। আর কোটা কটনের মধ্যে ওড়না, তার মধ্যে চুনরি করা আছে, কোটা কটনের মধ্যে ওড়না, তার মধ্যে চুনরি করা আছে। এই দেখেন খুব সুন্দর ডিজাইনটা, খুবই দারুণ হয়েছে। সো প্রাইস আসবে আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। কালারটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটার সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এই জায়গাটা এমব্রয়ডারিটা। ঠিক আছে, বাবু ভালো আছে, ঘুমে। রীতি কেমন আছে? রীতি ভালো আছে, রীতি সোনা ভালো আছে। তার ওই যে শনিবার দিন পরীক্ষা শেষ হয়েছে, তারপর সে ছুটিতে আছে, আজকেও আজকেও ছুটিতেই ছিল, কালকে থেকে আবার খোলা। আচ্ছা কাইন্ডলি সবাই জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দিন, আমি আজকে বেশি সময় থাকবো না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, চুনরির মধ্যে খুব সুন্দর করে। আমি গরমে ভালো নাই কেন মাসিমা? গরম তো ঢাকায় তো নাই, আপনি তো মনে হয় মিরপুর থাকেন। এই দেখেন খুব সুন্দর করে এই জায়গাটা কিন্তু ফুললি একদম এমব্রয়ডারি করা আছে। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। চুনরি বাটিক বারোশো পঞ্চাশ টাকা। এটার কালারটাও খুব সুন্দর, এটার কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে যে সালোয়ারের পোর্শনটা, আর এটা হচ্ছে যে ওড়নাটা। লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, নেটওয়ার্কের ইস্যুস I think অনেকের কাছেই হচ্ছে যে নোটিফিকেশন যায় নাই, তো যেটা করতে পারেন সবাই একটু লাইভটা একটু বেশি বেশি করে গ্রুপে শেয়ার করেন, ঠিক আছে? কাল তোমার দেখানো বটল গ্রিন সিল্ক বাটিকটা অর্ডার করেছি, ওয়াও আমি দেখেছি ড্রেসগুলো ইউনিক। হ্যাঁ thank you.
সো লাইভটা একটু শেয়ার করেন, যেহেতু নেটওয়ার্কের ইস্যুসের জন্য অনেকের কাছে হয়তো নোটিফিকেশন যায় না, কারণ নেটওয়ার্কের ইস্যুস হলে অনেকের কাছে নোটিফিকেশন যায় না। সো that's why মানে যায় নাই, যার কারণে অনেকে হয়তো এখনো জয়েন করতে পারেনি। গ্রুপে একটু বারবার লাইভটা শেয়ার করে দেন। এই হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা খুব সুন্দর একটা কালার। প্রাইস আসছে আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে মাঝখানের এমব্রয়ডারিটা, ঠিক আছে? মাঝখানের এমব্রয়ডারিটার জন্য ড্রেসটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন একদম গর্জিয়াস করে কিছুটা হচ্ছে যে আপনার একদম সুন্দর মিডল পোর্শনটা এ টু জেড হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। ফ্রন্টে ব্যাকে সেম। এটা টুকটুকে রেড কালার, এটা আসবে একদম টুকটুকে রেড কালার। এটা হচ্ছে যে সালোয়ারের কাপড়টা পরে গেল। আহ পরে অবশ্যই রিভিউ দেবেন। হ্যাঁ একদম পরে সুন্দর করে ছবি তুলে চা বাগানে রিভিউ দিতে হবে দিদি। আর এটা হচ্ছে ওনাটা। বাণীদি লিখেছেন, দীপা কেমন আছো? দি আসি, দাদা ব্যথা আছে। এটা হচ্ছে ওনাটা, টুকটুকে লাল চুনরি বাটিক, টুকটুকে লাল চুনরি বাটিক। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সবুজটা সুন্দর, বাট আরেকটা নীল আছে, নেভি ব্লুটাও খুব সুন্দর। ওকে, শেয়ার করে দিলাম, thank you so much. লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে টিম, গ্রুপে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। এটা সুন্দর একটা অলিভিশ টিয়া কালার, এটার মধ্যে দেখেন এই যে এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা খুব সুন্দর লাগছে। আমার খুব গরম লাগে বিশেষ করে রান্নাঘরে। হ্যাঁ মাসিমা, এটা ট্রু, এটা ট্রু, এটা আমি মানি। যারা রান্নাঘরে থাকে এবং প্রতিদিন যারা রান্না করে তাদের তাদের ব্যাপারটা একদম টোটালি আলাদা। আর যারা বাসায় গরমের টাইমেও মোটামুটি চার পাঁচ পদ খায় ভাত ছাড়া, মানে ভাতের সাথে, তাদের মানে ওই বাসায় যিনি গৃহিণী আছেন তার অনেক কষ্ট, এটা আমি মানি। কারণ গরমে দেখা যায় মানে চুলার পজিশন যদি এরকম থাকে যে বাতাস আসে উল্টো দিকে, তাহলে দেখা যায় যে রান্নার যে গরমটা এটা ফাইনালি রুমেই থাকে, আপনি যতই যতই যাই ই করেন না কেন, ঠিক আছে? তো এইটা যার যার ভালো লাগবে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, চুনরি করা আছে জামাটার মধ্যে, চুনরি করার সাথে এমব্রয়ডারি করা, টাইডাই করা। প্রাইস আসছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। দুটো প্রোডাক্ট অর্ডার করবেন তাহলে হচ্ছে যে আপনাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আমি যদি নিয়ে থাকি তাহলে এই নেভি ব্লুটা নিব। হ্যাঁ, এই গরমে রান্না করা খুবই কষ্টের, সিরিয়াসলি যারা করে তারা জানে। এটা হচ্ছে নেভি ব্লুটা, দেখেন চুনরি করা আছে, সেই সাথে হচ্ছে যে আপনাদের জন্য একদম এমব্রয়ডারি করা আছে। ব্লু কালারটাও সুন্দর, এই ব্লুটাও খুব সুন্দর, বানানোর পরে কিন্তু ভালো লাগবে। এই হচ্ছে টাই ডাই সালোয়ারের পোর্শন এবং স্লিভসের পোর্শন, ব্লু কালারটা সুন্দর। সো যারা যারা ব্লু নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট নিয়ে ফেলবেন, একদম লিমিটেড কোয়ান্টিটি আছে। ফার্স্ট ফার্স্ট নিবেন, একদম লিমিটেড কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে যে ওনাটা, ওনাটা সুন্দর, চুনরির মধ্যে একদম কোটা কোটা করা, টাই ডাই করা। ব্লু কালারটা আমি নিলে নিতে পারি, ভাল লাগতেছে। প্রাইস আসবে আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। যাদের যাদের ব্লুটা চাই স্ক্রিনশট দিয়ে নিতে হবে, লাইক একটু শেয়ার করতে হবে।
লাইভটা একটু শেয়ার করতে হবে। আমি বলে দিলাম আমি আজকে ধূপধাপ চলে যাব। দেখেন এখন বাটিক দেখাবো, মোমবাটিক। এটা বটল গ্রিন কালার, এটার কালার কম্বিনেশনটাও সুন্দর। এই টাইপের গ্রিন আমি পরি নাই, আমি জীবনে কত কিছু পরি নাই না, আমার মতন কে কে আছেন? এটা ওনাটা ঠিক বলছো, তোমার মেশোর চার থেকে পাঁচের নিচে খাওয়া হয় না। আহারে, এই কারণে বললাম যাদের রান্নাবান্না বেশি গরমের টাইমেও, মানে শীতের টাইমে না, রান্নাঘরে আপনি মোটামুটি যদি নর্মালে যদি আপনি সারাদিনে ছয় ঘন্টা টাইম দেন, কারণ বিকালের নাস্তা, সকালের নাস্তা, দুপুরের রান্না সবকিছু মিলায় একটা গৃহিণীর মিনিমাম ছয় ঘন্টা, যারা একদমই হাউস ওয়াইফ তাদের যায়। সেক্ষেত্রে যাদের বাসায় পাঁচ ছয় আইটেম ছাড়া খাওয়া হয় না, সো এটা জাস্ট আর কোনো কথাই নাই। কেমন আছে যদি ভালো নাই, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, আমার দাঁতে ব্যথা। এই যে পুরোটা শিন শিন করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে বটল গ্রিন মোমবাটিক, বটল গ্রিন মোমবাটিক। ওড়নাটা খুব সুন্দর, একদম টার্সেল দেওয়া আছে। প্রাইস আসছে বারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিবেন একশো টাকা ডিসকাউন্ট হবে। কালার কিন্তু পরে পাবেন না, বলে দিই বারবার, যারা এখন লাইভে নাই তারা কিন্তু সিরিয়াসলি মিস করতেছেন। লাইভে না থাকার কারণও আছে, কারণ নেটওয়ার্কের ইস্যুজ আমি একবার কেটে দিছি, এখন হয়তো অনেকে নোটিফিকেশনই পায় নাই, এটা কিছু করার নাই, ঠিক আছে। শীতে কোনো কষ্ট হয় না, হ্যাঁ শীতে সারাদিনে মোটামুটি অনেক রান্না বান্না করলেও আরাম লাগে, বরং শীতে রান্নাঘরে না আরাম লাগে, আমার কাছে আরাম লাগে যে চুলা জ্বলতে থাকে, রাঁধতেছি রাঁধতেছি, এটা কোনো ঝামেলা নেই। কিন্তু গরমের টাইমে আসলেই তিন চার পদ রান্না করাটা প্রতিদিন অনেকটা প্যারা। এটা একদম রংধনু ওড়না যাবে, রংধনু ওড়না দেখেন খুব সুন্দর ওড়নাটা, একদম কালারফুল একটা ওড়না যাচ্ছে। ড্রেসের নিচের দিকের পোর্শনটা আর হচ্ছে ড্রেসের পোর্শনটা খুব সুন্দর, সেম ম্যাচিং ম্যাচিং ব্লু কালারের মধ্যে। দেরি হয়ে গেল হ্যাঁ কিছুটা। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে, এটা সুন্দর আসলে রংধনু স্টাইল, এটা সুন্দর, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো একদম লিমিটেড কোয়ান্টিটি আসছে, অপেক্ষায় থাকবেন যে আরো ডিসকাউন্ট হবে, পাবেন না। দুইটা নিলে এখনই একশো একশো টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি বিকাশ পেমেন্টে। আর কি চাই বলেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই কালার কম্বিনেশনটা সুন্দর। এই হচ্ছে সালোয়ার। মাসি অভিনন্দন, আছি কোনো মিস নাই। হাই সুলতান আপু, কেমন আছেন বলেন? এটা যাচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা একদম নোট নুট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। এটার ওড়নাটা কোটা কটনের মধ্যে হচ্ছে, খুব কোয়ালিটিফুল একটি ওড়না পাচ্ছেন। সো প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দুটো অর্ডারে একশো টাকা ডিসকাউন্ট, বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো অনেক সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর এসেছে। এই দেখেন এটা এটা হচ্ছে যে টমেটো অরেঞ্জ কালার, হ্যাঁ টমেটো অরেঞ্জ কালার, মানে অরেঞ্জ কালার এবং হচ্ছে টমেটো কালার দুইটা মিক্স করে এটা বানানো হয়েছে। সো কালার কম্বিনেশনটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ফুল লুক। সো যার যার এই অরেঞ্জ কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে অর্ডারটা প্লেস করবেন প্লিজ। আচ্ছা এরপরে মেরুন আর একটা ভালো লাগছে। ভাই এত ভালো লাগতে হবে কেন, প্রতিদিন ভালো লাগে না।
উফ, এই দেখেন, এটা সেঞ্চুরি পাতার মতন কিছুটা পিঙ্ক কালার, সেঞ্চুরি পাতার মতন কিছুটা খুব সুন্দর পিঙ্কের মধ্যে আসতেছে। এবং এগুলার কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল আমরা যারা অফিস গোয়িং আছি তারা কিন্তু অফিসে মানে পরে যাওয়ার মতন। তোমার দাঁত ব্যথার খবর কোন খবর না দিয়ে আসছে চিন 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 করে। আমি যেটা রিয়েলাইজ করলাম আজকে আমি বাসায়ও কাজ করছি, বাসায় কাজ করার পর থেকে আমার জায়গাটা ব্যথাটা বাড়ছে, এবং কালকে আমি লাইফ শেষ করার শেষ করার পরে আমার এই জায়গার ব্যথাটা বাড়ছে, আজকেও সেম। আসার সময় গাড়িতে ব্যা ব্যা করতে করতে আসছি, আসার সময় ওষুধ নিয়ে আসছি, খাইছি, কিন্তু এখনো কমে নাই, ব্যথা আছে। মানে আমি মুখটা বন্ধ রাখলে, কথা না বললে মনে হয় ব্যথা কম থাকে, কথা বললেই ব্যথা লাগে। এটা হচ্ছে ওনাটা, খুব সুন্দর করে রংধনু মতন করা আছে, তারপর ডাক্তারের কাছে মনে হয় যাইতেই হবে। এই হচ্ছে পুরোটা। প্রাইস আসতেছে আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। এইটাও দারুণ, হ্যাঁ সেটাই, এই যে যেটা ভালো লাগছে, এই মেরুনটা ভালো লাগছে, দেখেন সুন্দর একটা মেরুন, সুন্দর একটা মেরুন। এটা কিন্তু রেড না, এটা হচ্ছে যে মেরুন, এটা সুন্দর একটা মেরুন। কালকে বাটিকের শাড়িগুলো খুব সুন্দর আসছে, কালকে বাটিকের কিছু শাড়ির ছবি তুলছি, কটন কটন বাটিক, এত সুন্দর আসছে বাটিকের শাড়িগুলো, খুব প্রিটি। আচ্ছা ওনাগুলো বেশি সুন্দর, হ্যাঁ এই যে দেখেন এটা ওনাটা ট্রেসেল করা আছে, সুন্দর না? একদম চুনরি করা, ডাই করা, বাটিক করা, খুব দারুণ। এই মেরুন কালারটা আমার নিজেরই ভালো লাগছে, সুন্দর। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস অনলি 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 আসতেছে আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগবে মেরুন কালারটা নিয়ে নিন, যার যার ভাল লাগতেছে সুন্দর মেরুনটা। আচ্ছা এই টিএটাও খুব সুন্দর, মানে কিছু কিছু সবুজ আছে, খুব সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে যেরকম সুন্দর একটা সবুজ, এটা ডিজাইনটা হচ্ছে যে ভেতরে কিছুটা কলকা থিমের প্যাটার্নে করেছে, দেখেন কিছুটা কলকা থিমের প্যাটার্নে করেছে। এটা এই মানে এই বাটিকগুলোর কোয়ালিটি বেশ বেশ দারুণ, বেশ দারুণ, ঠিক আছে, বেশ দারুণ, এক কথায় বেশ দারুণ। এই দেখেন, ব্যথার কথা মনে করিয়ে দিলে ব্যথা আরো বেড়ে যাবে। মা গো মা, টিম। এই দেখেন এটা ওনাটাও রংধনু স্টাইলে আছে, খুব সুন্দর কালারটা, একদম রংধনু স্টাইলে আছে, বিশাল সাইজের ওনা। সো যার যার এটা ভালো লাগবে, সবুজটা ভালো লাগবে, স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্স করে দিবেন। টিম কি বুঝাইতে চাইতেছে? ব্যথা মনে করাই দিলে ব্যথা লাগবে, ও বাবা। এই হচ্ছে পুরাটা দেখেন, খুবই সুন্দর। এটা নিচের সাইডটা এইভাবে জিগজ্যাগ প্যাটার্নে কালারফুল ডিজাইন আছে। সো এটা অলমোস্ট ডিজাইন করাই আছে, এটা অলমোস্ট ডিজাইন করাই আছে। এটা যাচ্ছে আমাদের হচ্ছে যে স্লিভসের হাতার অংশ, এটা খুব সুন্দর একটা সবুজ, মানে একটা ডিপ একটু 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 মানে একটু রয়েস হয়ে যাওয়া সবুজ আর কি, এবং জিগজ্যাগ প্যাটার্নটা। এই দেখেন ওড়নাটা খুব সুন্দর, মানে কমফোর্টেবল লাগবে এবং ক্লাসি, বানাইলে খুব সুন্দর লাগবে ড্রেসটা। এই হচ্ছে পুরাটা। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলা এমনিতেই থাকবে না, কালকে এসে দেখবো যেটা সুন্দর করছি মেরুন, এটা প্রত্যেক দিন হয়, যেটারে বেশি বলে এটা সুন্দর, এটাই আর থাকে না।
মেরুনটা যদি ডাবল আসে তাহলে ভালো, আর না থাকলে কিছু করার নেই। এই হচ্ছে আরো একটা, এটা মেহেদি কালার, খুব সুন্দর একটা মেহেদি কালার, ঠিক আছে, দারুণ সুন্দর। এটা নিচের সাইডটা। চুন্দ্রি বাটিক কি দেখিয়েছো? হ্যাঁ চুন্দ্রি বাটিক দেখিয়েছি ময়না, চুন্দ্রি বাটিক গুলো সুন্দর আসছে। চুন্দ্রি বাটিক গুলো সুন্দর আসছে বলতে এই সামনের দিক দিয়ে এমব্রয়ডারি করা, আর বেশি কালারও নাই, চারটা না পাঁচটা কালার দেখাইছি। এটা হচ্ছে সালোয়ারটা, এবং এই বাটিকগুলোর ওড়নাগুলো খুব সুন্দর হয়েছে, সাথে টার্সাল আছে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিবেন একশো টাকা ডিসকাউন্ট, বিকাশে পেমেন্টটা করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আর কি চাই? চুনরি দেখায় ফেলছি, চুনরি দেখায় ফেলছি, চুনরি চুনরি। এটা হচ্ছে যে আমাদের মোমবাটিকের লাস্ট ওয়ান, এটা মোমবাটিকের লাস্ট ওয়ান। এত আরাম কাপড়গুলা, খুবই আরাম। এই দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে যে ট্রাউজার, আর এই হচ্ছে যে আমাদের ওড়নাটা, খুবই কালারফুল, টার্সেল টার্সেল, আর এই হচ্ছে পুরাটা ড্রেস। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট। ওকে দীপা সুন্দরীরে দেখতে দেখতে চুনরি বাটিক গুলো মিস করলাম। এ সুলতান আপু আমি দেখাই নাই, আমারে বলে দেখছে। আপনি তো সবার আগে বললেন আছি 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 করলেন, এখন আমারে দেখতে দেখতে আমি কি করছি? আমি তো আপনাদের সামনেই দেখাইতেছিলাম, আমি তো চুনরি বাটিক দিয়ে শুরু করছি। কি অবস্থা, না আমার দোষ। সুলতান আপু আমারে দেখতে দেখতে আপনি চুনরি বাটিক দেখা মিস করছেন, কেমন হইলো না কথাটা? নাকি হুদাই আমারে পাম দিতেছেন? কন এখন লোন দেখাবো, ডিজিটাল লোন, হ্যাঁ এক হাজার টাকায় ডিজিটাল লোন, এক হাজার টাকায়। দেখেন খুব সুন্দর একটা কুসুম হলুদ রঙের কালারে আছে, একদম সুন্দর একটা হলুদ রঙের। এই দেখেন খুব সুন্দর করে নিচের সাইডটা একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টটাও তো খুব সুন্দর, সাথে এই জায়গাটা যাবে স্লিভসের পোর্শনটায়। আর এই হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শনটা খুব সুন্দর। এই লোনগুলো গরমের মধ্যে খুব আরাম দিবে। প্রাইস আসবে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে এক হাজার টাকা, একদম বরাবর এক হাজার টাকা। হ্যাঁ, আমাদের রিভিউ সব কুইনের লাইক আসে না, তাই অনেক আগে থেকে রিভিউ দেওয়া বন্ধ হয়ে গেছে। শম্পা কি হচ্ছে? আচ্ছা এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 এক হাজার টাকা। প্রাইস আসবে এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। লোনও কালকে অনেকগুলো চলে গেছে, অল্প কয়টা আছে। এই দেখেন এটার ডিজাইনটা সুন্দর না? এবং এইটার ব্যাক পার্টটা একটু দেখি, এইটা যাচ্ছে পিছনের অংশটা, এটা যাবে হাতার অংশটা। যারা দেখে নাই তাদের উসিলায় আবার একটু দেখবো। ও এই বিষয় সুলতান আপু, এই বিষয় ঠিক আছে। ময়না পাখি, সোনা পাখি, কোনো সমস্যা নাই। আমি লাইভটা জাস্ট আর দশটা মিনিটও লাগবে না, পাঁচ সাত মিনিটের মধ্যে কেটে দিচ্ছি, তারপরে সবাই দেখে নিও। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি অনলি অনলি, বললেও দীপান্বিতা এখন দেখাতে পারবে না, কারণ এগুলো সবার নিচে চলে গেছে। প্রাইস আসতেছে, জানে দীপান্বিতা দেখাবে রিপিট করে, তাই এখন আবার বলছে। ইস, প্রাইস অনলি এক হাজার টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। ঘুমাই ঘুমাই দিও, ঘুমাই ঘুমাই রিভিউ। ও চাদরের রিভিউ, ঘুমায় ঘুমায়, ভালো তো ব্যাপারটা। এই হচ্ছে আরো একটা সুন্দর না ডিজিটাল প্রিন্ট গুলো, এটাও খুব সুন্দর একটা, এটা ডিপ পেস্টের সাথে ফ্লোরাল থিম আছে। এটা যাবে স্লিভসের পোর্শনটায়, কই গেল গা। এটা যাচ্ছে হাতার অংশে। ঘুমাইয়া ঘুমাইয়া রিভিউ দিবে, ঘুমাইয়া ঘুমাইয়া। এটা যাচ্ছে সালোয়ারে, আর এটা আসতেছে ওনাটা। যার যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগবে। প্রাইস অনলি এক হাজার টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে এক হাজার টাকা। আজকে সবাই মানে সবাই সত্যি সত্যি মানে ঘুমাইতেছে, অনেকেই নাই। আচ্ছা এটা একটু দেখি, এটা হচ্ছে যে ব্যাক পার্ট, দেন এই হচ্ছে না এইটা ব্যাক পার্ট, সরি এইটা হচ্ছে যে ব্যাক পার্টের পোর্শনটা, এইটা হাতার অংশটা, আর এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। ওকে, এটা অনেক সুন্দর কালারফুল, একদম যারা কালারফুল একটা ভাইব দিতে চান দেখেন, সুন্দর একটা কালারফুল ড্রেস। আর এইটা যাবে ট্রাউজারে, এন্ড then হচ্ছে এইটা যাবে ওনাতে। খুব সুন্দর একটা কুসুম ইয়েলো কালার টোন আছে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি এক হাজার টাকা। যার যেটা ভাল লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে, যার যেটা ভাল লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। ওয়াও, এই হচ্ছে যে ব্ল্যাক কালারটা, এটা যাচ্ছে ব্যাক পার্ট, এটা আসতেছে স্লিভসের পোর্শন। ওকে, এটা আসতেছে ফ্রন্টের পোর্শনে, এটা যাবে সালোয়ার, আর এইটা আসতেছে কত খাউনের বাকি, কত কত অনেক। প্রাইস এক হাজার টাকা। আচ্ছা সোনা ময়না পাখি, love you, love you Sultan আপু, love you too, love you all. এই দেখেন, ওয়াও সুন্দর না? এই দেখেন, এটা হচ্ছে যে ব্যাক পার্ট, এটা আসতেছে স্লিভসের পোর্শনটা, আর এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। এটা ডিজাইনটা সুন্দর, এটাও বানাইলে ভালো লাগবে। এই যে নিচের দিকের সাইডের এই ডিজাইনটা একটা ফ্লোরাল থিমের মধ্যে আসতেছে সুন্দর করে।
আর এই আসতেছে আমাদের সালোয়ার, আর এই আসতেছে ওড়নাটা। ওয়াও, এই হচ্ছে পুরোটা। সো প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 হচ্ছে যে এক হাজার টাকা। যার যেটা ভাল লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে যে আরো একটা, এই কালার কম্বিনেশনটাও সুন্দর। কখন খাবেন বলেন? মা গো মা, সুস্মিতাদের রেডি পুরাই। আজকে আসবো, পুরাই রেডি। আচ্ছা, এটা হচ্ছে যে ওনার প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 এক হাজার টাকা। যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে। এটার ব্ল্যাক একটা দেখিয়েছি, এটা পার্পলটা, এটা যাচ্ছে ব্যাক পার্ট, দেন আসবে স্লিভসের পোর্শন, এ আসবে সালোয়ার, আর এই আসবে ওড়নাটা। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসবে অনলি কত টাকা জানেন? মাত্র এক হাজার টাকা। লাস্ট একটা ইয়েলো দিয়ে শেষ করব, সুন্দর একটা ইয়েলো কালার, একদম ফ্লোরাল থিমের মধ্যে আছে। এটার প্রিন্টটা খুব সুন্দর, মাঝ মিডল পোর্শনটা ইয়েলো যাবে আর নিচের পোর্শনটা খুব সুন্দর করে একদম ফ্লোরাল থিমে এসে। সুস্মিতার বাসায় যেয়ে আমি খেয়ে আসছি লিপি, তুমিও আসো, আবার যাই। ও আচ্ছা, হ্যাঁ। এই সুক্তিটি কই, অনেকদিন দেখি না। সে তোর খাওয়া বাকি, সব কুইনের টিমের খাওয়া বাকি আছে বলে, বলে ফেললে প্লিজ খাওয়াবো। হ্যাঁ সেটাই, একা খেলে হবে না আপু, আমাদেরকেও নিতে হবে, সব কুইন টিমও নিতে হবে। হ্যাঁ সেটাই। এই হচ্ছে পুরোটা, প্রাইস অনলি এক হাজার টাকা। তো আমার দেখানো শেষ, সোনার বাংলাদেশ, আমি জায়গা, ঠিক আছে? আমার পরাটা এটা আটশো পঞ্চাশ টাকা যাবে না, আটশো টাকা বললাম। সো এটার সাইজ আছে আটত্রিশ থেকে একদম আটচল্লিশ, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। সো বিদায় নিচ্ছে, দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় শপ কুইনের সাথেই থাকুন। টাটা।